আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই বাড়ির নাম হচ্ছে আমবাড়ি। এই আমবাড়ি মাদার বাড়ির পাশেই পড়েছে অবশ্য। তো এটা বাংলাদেশের গোপালগঞ্জের কোটালি পাড়ার ভিতরেই পড়েছে। তো আপনাদের আমি চেষ্টা করছি তো বাংলাদেশে বেশ কিছু গ্রাম দেখাবার জন্যে, তো সেভাবেই আজকে আসা। তো চলুন, বাংলাদেশের গ্রামের ভিতরে বেশ কিছু সুন্দর সুন্দর বাড়ি আছে। তো আজকে এক বাড়িতে আসলাম, এ বাড়ির নাম আমবাড়ি। আমরা এই আমবাড়িতে আজকে আপনাদের বেরিয়ে দেখাবো। চলুন আমার সঙ্গেই থাকুন। আপনারা ক্রিসমাস ট্রি দেখে বুঝতে পারছেন এটি একটি খ্রিস্টান সম্প্রদায়ের বাড়ি। তো বড়দিনে সম্ভবত সাজানো হয়েছিল, যার জন্য বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলুন আমরা এই ধরনের বাড়ি আরও একটু ঘুরে দেখি। আমরা এখানে যে বাড়িতে আজকে বেড়াতে এসেছি এই বাড়ির কর্ণধারের সঙ্গে আলাপ করব এবং আপনি আমার সঙ্গে থাকবেন, দেখি তারা কি বলে। আপনার নাম কি?
প্রদীপ হালদার।
প্রদীপ হালদার। এই বাড়ি তো আপনার।
হ্যাঁ,
আপনি এখানে কি করেন মোটামুটি?
এখানে আমি চিকিৎসা ক্ষেত্রে হ্যাঁ, সাধারণত কবিরাজি এবং ওই আয়ুর্বেদিক, তারপর হোমিও, বায়োকেমিক মোটামুটি।
আচ্ছা, মানে কবিরাজি, ডাক্তারি এ ধরনের কাজ করেন। আপনার বাড়িটা তো ঘুরে দেখলাম, ভালোই লাগলো। তো আপনার তো মোটামুটি খ্রিস্টান সম্প্রদায়, তো ভালোই লাগলো।
হ্যাঁ,
তো আপনার রোগী কেমন এখানে?
এটা তো আমার তো এখানে তো আমাদের প্রায় ওই বাবা ছেষট্টি বছর করছে, আমি একত্রিশ, মোট সাতানব্বই বছর, আর তিন বছর পূর্তি একশো বছর।
হ্যাঁ হ্যাঁ। এই গ্রামের নাম কি?
আমবাড়ি।
আমবাড়ি।
আমবাড়ি
আমবাড়ি কেন হলো বলেন তো?
এইটা তো যেটা আমার মনে হয় যখন সেই ইংরেজ আমলে সম্ভবত এখানে খুব আমের চাষ করা হইতো বা এরকম বেশি পরিমাণে ছিল দেখে শোনা কথা, কিন্তু আসলে
হ্যাঁ, মানে এটা শোনা কথা আর কি এভাবে, মানে এটা মানে সঠিকত্ব কি, পারফেকশন কি, কেউ কিন্তু জানে না।
না,
তো মানে আমের চাষ বেশি হতো এই জন্য তখন থেকে একটা কথা চলে আসছে যেটা আমবাড়ি ছিল।
সম্ভবত
এটা ঠিক হতে পারে, নাও হতে পারে।
নাও হতে পারে।
তো আমরা আপনার বাড়িটা একটু ঘুরে দেখবো আজকে।
হ্যাঁ, দেখেন।
তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। বাংলাদেশে অনেক গ্রামেই প্রায় এই চিত্রটি দেখা যায় যে গরুর মল দিয়ে ঠোকায় ঠোকায় মানে পাটের গাছের লাঠির উপর সাজানো জ্বালানি হিসাবে তৈরি করা হয়েছে। এখানেও তাই।
এখানেও আমরা দেখতে পাচ্ছি বাঁদিকে একটি ছোট্ট পুকুর, অনেক সময় অনেকে পুষ্কুনি বলে থাকেন। তো এই বাড়ির সামনেই যে পুকুরটি পড়েছে তাও চমৎকার। এতে এদের মানে রোজকার পরিষ্কার পরিচ্ছন্ন কাজও সেরে যাচ্ছে এবং এতে মাছও চাষ করতে পারছে। আর ডান দিকে দেখতে পাচ্ছি, ডান দিকেও একটি পুকুর, অবশ্য খারাপ লাগে না, প্রত্যেক বাড়ির সামনেই মনে হয় একটি করে পুকুর পড়েছে। বাংলাদেশের গ্রাম, চমৎকার একটি গ্রাম আমরা ঘুরতেছি আজকে। তো আপনি যদি কখনো সময় পান তাহলে গ্রামে একবার ঘুরে যান। আগেই বলেছি যে আমরা মানে সকলেই প্রায় কোনো না কোনো গ্রামেই জন্ম হয়েছি। তারপরেও বলবো যে সময় যদি পান তাহলে গ্রামে বেড়াতে এসেন, গ্রামে একবার ঘুরে যান, খুব খারাপ লাগবে না। আমি নিশ্চিত গ্রামে বেড়াতে আপনার অবশ্যই ভালো লাগবে। ফ্রি উন্মুক্ত অক্সিজেন, উন্মুক্ত বাতাস, খুব ভালো লাগছে আমার কাছে। আমার মনে হয় আপনারও ভালো লাগবে।